আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি, এই ভিডিওটাতে আমি বলবো যে আপনি কক্সবাজারে আসলে বা অথবা যারা আসতে চাচ্ছেন তারা কেন যাবেন বার্মিজ মার্কেট অথবা কেন যাওয়া উচিত বার্মিজ মার্কেটে। বার্মিজ মার্কেট সম্পর্কে আমার যে ছোট্ট ধারণা হয়েছে সেই ছোট্ট ধারণা থেকে আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করব, যদি আপনাদের কাজে লাগে। তো এখনই শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো আমরা যখন বার্মিজ মার্কেটে পৌঁছেছিলাম তখন হচ্ছে মাগরিবের নামাজের পর আমরা তারপর হচ্ছে বার্মিজ মার্কেটে গিয়েছিলাম। এটা হচ্ছে কক্সবাজারের সব থেকে পুরনো বার্মিজ মার্কেট। মানে বার্মিজ মার্কেট এটাই হচ্ছে তারা মানে এখানকার যে লোকাল স্থানীয় মানুষজন আছে তারা এটাকে হচ্ছে পুরান বার্মিজ মার্কেট বলে। তো আমরা পুরান বার্মিজ মার্কেটে এসেছি, এখানে এসে দেখতে পাচ্ছি মানে চোখ একেবারে চক্ষু চড়ক গাছ হওয়ার মতো একটা অবস্থা, কারণ এখানে হিউজ কালেকশন বিভিন্ন রকম প্রোডাক্টের। তবে কোনোটাই কোনো প্রোডাক্টই খুব কম প্রোডাক্ট আছে যেটা বাংলাদেশের, মোস্ট অফ the প্রোডাক্টই হচ্ছে আপনার দেশের বাইরের। কিছু ইন্ডিয়া থেকে এসছে, কিছু মায়ানমার থেকে এসছে, কিছু মানে আশেপাশের যে আমাদের পার্শ্ববর্তী যে দেশগুলো আছে সেইখান থেকে আসলে এই মূলত এই বার্মিজ মার্কেটের প্রোডাক্টগুলো আসছে। তো আমার কাছে সবথেকে ইন্টারেস্টিং যে জিনিসটা মনে হয়েছে সেটা হচ্ছে আচার। মানে আপনি এখানে বিভিন্ন রকমের আচার পাবেন, বিশ্বাস করেন যে যারা আচার খেতে পছন্দ করে না সেও তার লোভ সামলাতে পারবে না, আর যারা পছন্দ করে তাদেরকে তো বলবো যে ভাই একবার হলো বার্মিজ মার্কেটে যান, কারণ এইখানে এত পরিমাণে আচারের কালেকশন, বিশ্বাস করেন। আর একটা একটা জিনিস আমি খেয়াল করলাম যে আপনি যখন ওইখানে কোনো একটা দোকানে আচার কিনতে যাবেন তারা অবশ্যই আপনাকে টেস্ট করাবে। তারা আপনি আসলেন আর আপনাকে যা তা হযবরল কিছু একটা বলে তারা প্রোডাক্ট সেল করলো, ব্যাপারটা তা না। আপনি আসবেন, তারা আপনাকে টেস্ট করাবে যে আপনি টেস্ট করেন, যদি ভালো লাগে তারপরও একটা অফার আছে, সেটা হচ্ছে আপনি যে কোনো আচার ডিসকাউন্টে নিতে পারবেন। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। ডিসকাউন্ট বলতে হচ্ছে পাইকারি দামে নিতে পারবেন। আপনি অনেক আচার নেন, অনেক আচার নিলে আপনি খুবই কম দামে নিতে পারবেন, সিরিয়াসলি। প্রথমত আপনি টেস্ট করতে পারবেন, যেটা আপনার ভালো লাগবে আপনি সেটা নিতে পারবেন, আর যেটা আপনার ভালো লাগবে সেটা আপনি পাইকারি দামে পেয়ে যাবেন। মানে আমার কাছে মনে হয়েছে না বেশ ভালো কেনাকাটা। আমরা যারা কেনাকাটা করি এরকম অফার ডিসকাউন্ট কিন্তু কখনোই পাই না, খুব কম, খুব রেয়ার। তো এই দিক থেকে আসলে আমার খুব ভালো লেগেছে যে না ঠিকই আছে এখানে। ও আরেকটা জিনিস খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে এখানে বিভিন্ন রকমের বিভিন্ন শেপের বিভিন্ন কালারের এবং বিভিন্ন দেশের মাশম্যালো আছে। যদিও মাশম্যালো আমার কাছে অ্যাজ ইউজুয়াল খুব একটা ভালো লাগে না, বাট কারণ এটা অনেক বেশি মিষ্টি থাকে, সেজন্য আমি মার্শমেলো অ্যাভয়েড করে চলি। বাট এইখানে মানে অনেক রকমের মার্শমেলো আছে। আমি আপনাকে একটু আগে যে যা বলেছিলাম সেটা হচ্ছে আপনি অবশ্যই ট্রাই করতে পারবেন, যেটা আপনার ভালো লাগে আপনি সেই আচারটা নিতে পারবেন। এটা খুবই নর্মাল জিনিস এখানে। তো আমরা আসলে টেস্ট করে দেখছিলাম যে কোনটা নেব কোনটা নেব। তো এই আচারটা খুবই ভালো ছিল, এটা আমার পার্সোনাল অপিনিয়ন। তো এখানে অনেক রকমেরই আচার আছে। আমার সাথে আমার কাজিনরা ছিল, ওরা হচ্ছে মিক্সড আচার চাচ্ছিল, যে যেখানে সব কিছু মিক্সড থাকবে। আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে আশেপাশে আর কি কি আছে না আছে। তো চলেন আপনাদেরকে আমিও একটু দেখাই আশেপাশে কি আছে না আছে। এই পার্সগুলো আমার খুব পছন্দ হয়েছিল। প্রথমত এই পার্সগুলো পাটের তৈরি, সেজন্য মনে হয় আমার কাছে এত বেশি ভালো লেগেছিল। অনেক সুন্দর, আর কালার কম্বিনেশন সব মিলে অসাম। আর এখানে তো দেখতেই পাচ্ছেন মেয়েদের সবথেকে জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ <laughs> জিনিসপত্র, যেগুলো ছাড়া আসলে একটা মেয়ে চলতেই পারে না। তো এখানে হচ্ছে মানে ও এখানে আরেকটা জিনিস হচ্ছে, এখানে আপনি একেবারে রিয়েল যে পার্ল আছে সেই রিয়েল পার্লের আপনি ব্রেসলেট পাবেন, নেকলেস পাবেন। মানে আপনি আর আপনি যদি চান যে আপনি রিয়েল পার্ল দিয়ে কিছু একটা বানিয়ে নেবেন, সেটাও আপনি পারবেন। এখানে রিয়েল পার্ল অ্যাভেলেবেল। তো আমরা আরেকটা দোকানে আসলাম, এখানে অ্যাজ ইউজুয়াল সবই ছিল। তো আমার কাছে আমি খুঁজছিলাম যে খুব মানে ভালো লাগে কিনা দেখতে, দেখতে যদি ভালো লাগে তাহলে আমি একটা নিয়ে নিব। তো সে সেজন্য আসলে এরকম খোঁজাখুঁজি করা। তবে হ্যাঁ, যারা আসলে মানে আমরা মেয়েরা যারা আছি, আমরা যেখানে আটকাই সেই জিনিসগুলো এখানে খুবই অ্যাভেলেবল এবং খুবই রিজনেবল প্রাইসে আপনারা আপনাদের পছন্দ মতো জিনিসটা এখান থেকে নিয়ে নিতে পারবেন। আমার কাছে মনে হয়েছিল একজোড়া জুতো নিবই নাকি, না থাক দরকার নেই, বাদ দিই। এখানে জুতোরও হিউজ কালেকশন আছে। তারপর এখানে কি আর বলবো, এখানে তো বলেছি যে এখানে বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে, বিভিন্ন দেশি বিদেশি অনেক রকম প্রোডাক্ট আছে। আর সবথেকে যেটা বড় কথা সেটা হচ্ছে আপনি যদি ঢাকা থেকে শপিং করে শপিং না করে কক্সবাজার সাডেনলি চলে আসেন, তাহলে আপনার টেনশন হওয়ার কোনো কারণ নাই। আপনি জাস্ট চলে যাবেন, ওইখানে গিয়ে আপনার যে নিত্য প্রয়োজনীয় জিনিস খুব অ্যাভেলেবল রিজনেবল প্রাইসের মধ্যে আপনি সেগুলো পেয়ে যাবেন। আপনাকে কষ্ট করে ব্যাগ ক্যারি করে ঢাকা থেকে নিয়ে যেতে হবে না। শামুক ঝিনুকের সাথে দেখা হবে না বার্মিজ মার্কেটে, এটা তো হয়ই না। এগুলো হচ্ছে বিভিন্ন রকমের কি বলে শামুক ঝিনুক দিয়ে তৈরি বিভিন্ন রকমের প্রোডাক্ট। এখানে আপনি নাম লিখতে পারবেন ঘর সাজানোর জন্য। বিভিন্ন রকমের ঝাড়বাতি ছিল। এই ঝাড়বাতিটা খুব সুন্দর, মানে খুব কালারফুল লাগছিল আমার। তো এখানে বিভিন্ন ধরনের ঝাড়বাতিগুলো ছিল। এখানে আপনি চাইলে ভেতরে আপনার পছন্দ মতো কালারের লাইট লাগাতে পারবেন। তাছাড়া এমনিতেও দেখা যায় যে বাসার ড্রয়িং রুমে খুব ভালোই মানাবে, ভালোই লাগবে। তো এখানে সেগুলো আছে। তবে হ্যাঁ, খুব একটা প্রাইসটা খুব একটা বেশিও না আবার কমও না, বাট রিজনেবল প্রাইসের মধ্যে। এখানে পার্লের তৈরি বিভিন্ন ফিঙ্গার রিং আছে, ব্রেসলেট আছে। মানে আমার কাছে না এই জিনিসগুলো ভালোই লাগলো যে আসলে, বাট যদিও আমি কিনি নাই, কিন্তু দেখতে খুব ভালো লাগতেছিল। এত টাকা পয়সা আমার নাই, সেজন্য আমি কিনি নাই। এখানে বিভিন্ন রকমের ব্রেসলেট ছিল। এই ব্রেসলেটগুলো না তখন যখন আমি এখানে মানে দেখছিলাম, আমার কাছে মনে হচ্ছিল যে আমি কোনটা রেখে কোনটা নেব, কারণ বেসিক্যালি আমি আসলে ব্রেসলেট পরতে খুব পছন্দ করি। তো আমার কাছে মনে হচ্ছে সবগুলো নিলে কেমন হয়, <laughs> কিন্তু সবগুলো নেওয়া আসলে পসিবল ছিল না। তো দেখছিলাম যে এখান থেকে যেটা ভালো লাগে সেটা নিব। তো এই বক্সগুলো অ্যাভেলেবল, খুবই অ্যাভেলেবল। আসলে এই বক্সগুলো আবার অনেক কাজেরও কিন্তু। আপনি বাসায় এই বক্সগুলোতে আপনি মানে মানে ছোট ছোট যে জিনিসগুলো মানে কোথায় রাখি মনে থাকে না, হারিয়ে যায় খুব সহজে, সেই জিনিসগুলো আপনি সুন্দরভাবে গুছিয়ে আপনার চোখের সামনেই রাখতে পারবেন। তো আসলে সত্যি কথা বলতে কি, বার্মিজ মার্কেট আমি যা যা দেখেছি সবই কাজের জিনিস, অকাজের কোনো কিছু আমার চোখে পড়ে নাই। তো এই হচ্ছে ব্যাপারটা। আমার খুব ভালো একটা সময় কেটেছে বার্মিজ মার্কেটে। আর <laughs> এটা হচ্ছে একটা শার্ক, আমার কাজিনের বেশ পছন্দ হয়েছিল, কিন্তু সে মানে প্রথম ভেবেছিল চিংড়ি মাছ, পরে দেখলাম যে না, চিংড়ি মাছ না। ও কিছুক্ষণ আগে আমি বলেছিলাম যে এখানে হিউজ কালেকশন আছে মাশমেলোর, একটা দোকানে দেখলাম আরও বেশি কালেকশন, সবই মাশমেলো। এই হচ্ছে বার্মিজ মার্কেট।
বার্মিজ মার্কেট থেকে বের হয়ে আমরা সোজা চলে গিয়েছিলাম সুগন্ধা সি বিচে সি ফুড ট্রাই করার জন্য। বিশ্বাস করেন ভাই, মানে কি বলবো, ওখানে গিয়ে পুরো টাসকি খাইছি। কারণ হচ্ছে আমাদের একটা ইন্টেনশন ছিল যে কক্সবাজার যাবো আর সি ফুড ট্রাই করবো না, এটা তো হতে পারে না। কিন্তু ওইখানে যাওয়ার পর দেখলাম যে কোনটা রেখে কোনটা ট্রাই করবো রে ভাই, এখানে হিউজ কালেকশন হচ্ছে সি ফুডের। এখানে মানে কাঁচা মাছ রেখে দিয়েছে, শুধু যে মাছ ব্যাপারটা তা না, ওইখানে আছে মাছ, অক্টোপাস, কাঁকড়া, মানে কি বলবো, আপনার যেটা আপনি ট্রাই করেন নাই জীবনে এখনও, আপনি সেরকম জিনিস ওইখানে পাবেন। তো মানে ব্যাপারটা পুরোপুরি অ্যামেজিং ছিল।